হাই বন্ধুরা, এখন দেখো রাত্রি 3টে বাজে। আমরা এখন দেখো সোদপুর পানিহাটি যাচ্ছি মেলাতে। এই দেখো এই ট্রেনটা করে যাব আমরা। আমরা এখন পানিহাটি মেলাতে যাচ্ছি। শান্তিপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল বন্ধুরা। পানিহাটির উদ্দেশ্যে আমরা এখন রওনা হলাম। এই দেখো শান্তিপুর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল।
আর দেখে একটু সামনে ঝাঁপ দিয়ে দুয়ারে গোবর দিয়ে ধুয়ে চলে আসে।
এই দেখো বন্ধুরা, এটা পানিহাটি গঙ্গার ঘাট। এই দেখো আমরা পানিহাটি গঙ্গার ঘাটে চলে আসলাম। কত ভিড় দেখো গঙ্গার ঘাটে।
কজন পড়লো? তিনজন না চারজন হলো? ফালতু ঘাট করে, আরে ফালতু ঘাট করে রেখেছে, কথা নয়। আমি তো দেখে নামবো নাকি?
দেখো বন্ধুরা মন্দিরের দিক যাচ্ছি এবার আমরা, পুজো দেওয়ার দিকে যাচ্ছি।
শ্রী রাধে ও শ্রী রাধে শ্রী রাধে।
দেখো বন্ধুরা কি লাইন পড়েছে। মন্দির অনেকটা দূরে, কিন্তু দেখো লাইন কতটা, অনেক বড় লাইন, পুজো দেওয়ার লাইন।
টাকা করে বেল ফুলের মালা 50 টাকা করে, রজনী ফুলের মালা 5 টাকা করে।
ভিড় দেখো বন্ধু কি ভিড়, চরম ভিড়।
সরুন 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 সরুন, আগে সরুন, ওখান থেকে সরে যান।
বন্ধুরা পুজোতে বেরোলাম, কি ভিড়। হ্যাঁ
আপনার বাড়ির লোক আমাদের
ছবি তুলছি, ছবি। হ্যাঁ হ্যাঁ।
আরে কাকা আগাও না।
এই দেখো বন্ধুরা আর একটা মন্দির আসলাম, রাধা গোবিন্দর মন্দির। এ দেখো নিতাই গৌর, আর এই যে রাধা কৃষ্ণ। এখানেও শ্রী রাধা মাধব আছে, দর্শন করো তোমরা সবাই। হরি বল।
কেমন ভিড় হবে।
পুরো কি বড় বড় ফ্ল্যাট বাড়ি, এখানে সব ইস্কনের প্রভুরা থাকে এই ফ্ল্যাট বাড়িগুলো। দেখো বন্ধুরা, এখানে বরফ করে জল দেওয়া হচ্ছে,
মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। শান্তি দেশমুখ, আপনার প্যান কার্ড পাওয়া গেছে।
জল বিতরণ হচ্ছে এখানে।
যদি আমার অ্যানাউন্সমেন্ট শুনতে পান বা আপনার কেউ বাড়ির কেউ যদি অ্যানাউন্সমেন্ট শুনতে পান, যেখানে খিচুড়ি মহাপ্রসাদ দেওয়া হচ্ছে সেখান থেকে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, সেখান থেকে আপনার প্যান কার্ড সংগ্রহ করুন।